Paris summer Olympic শুরু হতে আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি আছে। আর যেমনটা দেখতেই পাচ্ছেন, শহর কিন্তু অসাধারণ সুন্দরভাবে সেজে উঠেছে। আমরা কিন্তু olympics-এ এইবার বেশ কিছু চেঞ্জেস দেখতে পাবো, যার মধ্যে মেইন হচ্ছে এবারে কিন্তু ওপেনিং সেরিমনি কোনো স্টেডিয়ামে হচ্ছে না, বরং হচ্ছে একদম খোলা আকাশের নিচে জনসমক্ষে এই সেন নদীর ধারে। প্যারিস দু হাজার চব্বিশ olympics-এর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি রিয়া, আমার Europer Rojonigondha-র পাতায় স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে থাকছে অলিম্পিক রিলেটেড কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, যেমন অলিম্পিকের টিকিটের প্রাইস, ডেট, কোন কোন জায়গা থেকে প্যারিসে ফ্রি অফ কস্টে অলিম্পিকের গেম দেখা যাবে, অলিম্পিকের দরুন পাবলিক ট্রান্সপোর্ট, সেইন নদীর গুরুত্বপূর্ণ ভূমিকা আর আরো অনেক কিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে ভিডিও শুরু করা যাক।
অলিম্পিক কিন্তু গোটা বিশ্বের কাছে শুধুমাত্র একটা খেলা নয়, এটা কিন্তু মানুষের কাছে একটা ফিলিংস, একটা ইমোশন। বিজয়ী দল যে শুধুমাত্র নিজেকে বা নিজের দেশকে গর্বিত করে তা কিন্তু নয়, দেশের প্রত্যেকটা মানুষকে গর্বিত করে। আর অলিম্পিক সিম্বলে যে পাঁচটা রিং আছে সেটা কিন্তু পাঁচটা মহাদেশকে সিম্বলাইজ করে। এই ডিজাইনটা একজন ফ্রেঞ্চ আর্টিস্ট বানিয়েছিলেন। প্রথম অলিম্পিক খেলা যদিও গ্রিসে শুরু হয়, কিন্তু তারপরে এই খেলা আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বে কিন্তু ছড়িয়ে পড়ে।
অলিম্পিকের ইতিহাসে প্রথমবার যখন কিন্তু ওপেনিং সেরিমনি এরকম কোনো স্টেডিয়ামে হচ্ছে না, বরং হচ্ছে একদম জনসমক্ষে খোলা আকাশের নিচে,
এই আইকনিক সেন নদীর ধারে ছাব্বিশে জুলাই ঠিক রাত আটটা বেজে চব্বিশ মিনিটে।
একটা কথা কিন্তু অবাক করার মতো, এইবার অলিম্পিকে ফ্রেঞ্চ গভর্নমেন্ট প্রায় বিলিয়ন ডলার খরচা করে একটা অভূতপূর্ব কাজ করেছে। আমার আর সেটা হচ্ছে এই সেন নদী পরিচ্ছন্ন করার কাজ। মানে এটা এতটাই পরিষ্কার হয়েছে যে এই এখানে কিন্তু ম্যারাথন সুইমিং ফাইনালটা এখানেই কিন্তু হচ্ছে। একশো বছর পরে কিন্তু এইবার সামার olympics আয়োজিত হচ্ছে প্যারিসে, আফটার নাইনটিন টোয়েন্টি ফোর। অলিম্পিক নিয়ে যে প্রশ্নটা সবার মধ্যেই থাকে যে অলিম্পিকের ডেট ছাব্বিশে জুলাই থেকে এগারোই অগস্ট, এই পনেরো দিন ধরে কিন্তু প্যারিসে চলবে অলিম্পিক। এবারে কিন্তু olympics-এ আমরা বেশ কিছু চেঞ্জেস দেখতে পাবো, যেমন তার মধ্যে হচ্ছে কি চারটে নতুন নতুন গেম অ্যাড হচ্ছে, যেমন break dancing, skating, rock climbing এবং সার্ফিং। এটা কিন্তু এইবার আমি এখন আছি প্যারিসের একটা জার্ডিনে, আর এরকম কিন্তু প্যারিসে অনেক জার্ডিন বা গার্ডেন আছে, আর সেগুলো কিন্তু একদম ওয়েল মেনটেন। আমি যদি টেম্পারেচারের কথা বলি তাহলে কিন্তু এই সামারে যখন প্যারিসে অলিম্পিক হচ্ছে, টেম্পারেচার কিন্তু ভীষণ প্লেজেন্ট একটা ওয়েদার, কুড়ি থেকে তিরিশের মধ্যে টেম্পারেচার আপ ডাউন করছে। সুতরাং কিন্তু এই সময়তে খুব সুন্দর একটা মনোরম আবহাওয়া এখন প্যারিসে আছে।
আচ্ছা,
অলিম্পিক রিলেটেড একটা ইনফরমেশন আপনাদের দিই। এইবার কিন্তু অলিম্পিকে প্রথমবার যখন অর্গানাইজিং কমিটি প্রপোজ করেছে যে অলিম্পিক ভিলেজ মানে অ্যাথলিটসরা যেখানে থাকছে সেখানে যদি কোনো এসি না থাকে তাহলে কিন্তু সেটা কার্বন ফুটপ্রিন্টে একটা ভালো এফেক্ট ফেলবে। সুতরাং সেইভাবেই কিন্তু অলিম্পিক ভিলেজটা ডিজাইন করা হয়েছে। আমি নেক্সট ভিডিওতে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবারে একটা কথা আপনাদের বলি যে অলিম্পিকের দরুন বা যে কোনো সময় আপনারা যদি প্যারিসে আসতে চান তাহলে একটা প্রশ্ন কিন্তু আপনাদের মনে হতেই পারে যে বাজেটের ব্যাপারে। সুতরাং এখানে কিন্তু উম, এক সপ্তাহের জন্য আপনারা যদি আসেন তাহলে সেক্ষেত্রে ফুড বা অ্যাকোমোডেশন বা ট্রান্সপোর্টেশন সবকিছু মিলিয়ে ধরুন ছয় থেকে আটের মধ্যে, ছয় থেকে আট লাখের মধ্যে আপনাদের ভারতীয় টাকার হিসাবে বলছি খরচা হতে পারে। তবে আপনারা যদি ফ্লাইটের টিকিট বা অ্যাকোমোডেশন অনেকদিন আগে থেকে বুক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু খরচাটা অনেকটাই কমবে। আরেকটা কথা আমি অবশ্যই বলবো আহ, যে মেন সেন্টারে থেকে কিন্তু একটু দূরে যদি আপনারা হোটেল বা এয়ারবিএনবি করেন সেক্ষেত্রে কস্টটা অনেকটাই কমে যাবে। আর আহ, প্যারিসে যেহেতু বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টেশনটা খুবই ভালো, আহ সুতরাং আপনারা যেখানেই থাকুন মেন সেন্টারে আসতে কিন্তু খুব একটা বেশি সময় আপনাদের লাগবে না। অলিম্পিকের খেলা কিন্তু বেশিরভাগগুলোই প্যারিসে হবে, কিন্তু তাছাড়াও প্যারিস ছাড়াও কিন্তু কিছু কিছু গেম আছে যেগুলো কিন্তু নিস বা মার্সেই এইসব ফ্রান্সের শহরগুলোতেও হচ্ছে। মেইনলি কিন্তু সেলিং ইভেন্টস গুলোই আহ, এই নিস বা মার্সেই হবে। আর সাউথ অফ ফ্রান্স মার্সেই শহরটা কিন্তু আমরা রিসেন্ট ঘুরে এলাম, দুর্দান্ত একটা শহর। আহ, আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওটা আমার চ্যানেলে দেখতে পারেন, আমি আই বাটনে সেটার লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো।
Y olvida que eso es tonto, vale mi cariñito. Olvida que eso es tonto, y cuando estemos bailando, tú me dirás que es sabroso.
Paris কিন্তু আরিয়ার মেট্রো বা বাস দিয়ে কিন্তু বিভিন্ন প্রান্তে ওয়েল কানেক্টেড। তবে আরিয়ার মেট্রো বা বাসের নিয়ে একটা কথা বলি, বাসে করে কিন্তু আপনারা যদি আহ, প্যারিসের মেন স্পটে বা মেন স্কোয়ারে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আহ, সময়টা একটু বেশি লাগলেও শহরের একটা দুর্দান্ত ভিউ আপনারা পাবেন। আর যদি আহ, আরিয়ার মেট্রো করেন তাহলে সেক্ষেত্রে সময়টা কম লাগলেও কিছু কিছু সময় আছে সেটা কিন্তু আপনাদের একটু অ্যাভয়েড করাই ভালো। যেমন বলি সকাল সাতটা থেকে নটা আর বিকেলের দিকটা আহ, চারটে থেকে সাতটা, এই সময়টা কিন্তু আপনারা যদি রাশটা একটু অ্যাভয়েড করতে চান তাহলে এই সময়টা অ্যাভয়েড করবেন।
এইবার বলি প্যারিসের কোন কোন জায়গা থেকে উইদাউট টিকিটেও আপনারা অলিম্পিকের কিছু কিছু গেম দেখতে পারবেন।
এরপরে আমার প্যারিস এবং প্যারিসে অলিম্পিক রিলেটেড আরও ভিডিও আসতে চলেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।